তো আমরা আজকের এই ভিডিওতে দেখাবো স্পিকারের চার্জ চলে গেলে কিভাবে বাড়াবেন। তো আমরা দেখতেছি এই যে আমাদের এই স্পিকারের চুম্বকের কোনো চার্জ নাই, শক্তি নাই, ঠিক আছে। তো আমরা উপরে দেখেন এই যে এই উপরে অরিজিনাল একটা চুম্বক লাগাইছি মাইকের, দেখেন কত আকর্ষণ করে ফাঁকে থেকে। তো স্পিকারের চুম্বকের চার্জ কমে যাওয়ার পরে আমরা কি করলাম, কিভাবে স্পিকারটা ঠিক করলাম, কিভাবে স্পিকারের চার্জ বাড়াইলাম, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাই বলবো ভিডিওটা এক সেকেন্ডও না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, এই যে এই চুমুকটাই কিন্তু কোনো কোনো কাজ করতেছে না, এই চুমুকটার টেম্পার চলে গেছে, মানে ম্যাগনেটের চার্জ শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এই স্পিকারটা বাজাইলে আপনার বের বের করতো সাউন্ড। তো বিকল্প বুদ্ধি, আপনার স্পিকারের ম্যাগনেট চার্জ করার কোনো পদ্ধতি নাই। তো আমি এই যে দেখেন, এই যে বাংলা ইউনিট, যে এই যে মাইকের ইউনিটগুলো আছে, এগুলোর থেকে এই যে চুমুকটা আমি বাই করছি। এই চুমুকটা বাই করে যে মাঝখানে লাগাইছি, এখান থেকে ফোড়া রয়েছে, সাউন্ড অবশ্যই বাইর হবো। অবশ্যই এই পিছনে যে তিনটা ফোড়া আছে, এই তিনটা ফোড়া আপনার একদম জানি একটা না থাকে, তাহলে কিন্তু সাউন্ড বাইর হবো না, তাহলে কিন্তু আপনার স্পিকার ভালো বাজবে না। তো আমি এই ফোড়া তিনোটাই অর্ধেক অর্ধেক রয়েছে, ঠিক আছে। এখান থেকে সাউন্ড বাইরে পাবো, সমস্যা নাই। কিন্তু এখানে হইতেছে কি, এটা কোনো চার্জ নাই, ঠিক আছে। মানে স্পিকারটা বাজাইলে ভের ভের করে, এটা মানে সাউন্ড যে স্পিকারের যে একটা শক্তি হয় না। তারপরে এই যে দেখেন, এই যে এই চাক্কুটা দেখেন, এই যে এখান থেকে টান্দা নিয়ে গেছে এখান থেকে, এই যে দেখেন, এই যে, কিন্তু এই যে এটার বেলায় তা না। দেখেন এই যে আমি চুমুক সাইডে রাখছি, এই যে দেখেন, ঠিক আছে। এই চার্জে হবে না, কারণ এই যে এই যে চার্জ, কিন্তু আমরা চাক্কুর মধ্যে কিন্তু চার্জ একটু হয়েছে, এই যে চুমুক ভরছে, ঠিক আছে। এই হেডারটা এই জন্য টানে, ঠিক আছে। তো এটা কোনো শক্তি নেই, ঠিক আছে। আর এইখানে দেখেন, এই যে মানে এই চুমুকে কোনো শক্তি নাই, ঠিক আছে। এই চুমুকের শক্তি না থাকাতে আপনার সাউন্ড ঘের ঘের করতো, ঠিক আছে। মানে সাউন্ড যে অরিজিনাল সাউন্ড, ওইটা আর আমরা পাইতাম না। তো পরবর্তীতে আমি এই যে এই বাংলা ইউনিটে কিন্তু আগের ইউনিটগুলো, ওগুলোর মধ্যে ডবল চুমুক থাকে, যে ডবল চুমুক, যে মাঝখানটা জোড়া আছে, ডবল চুমুক এনে আমি এখানে বসাই দিছি। তারপর অবশ্যই তলে নেগেটিভ পজিটিভ গাম দিয়ে নেবেন, ঠিক আছে, ভালোভাবে। নেগেটিভ পজিটিভ গাম মানে আপনার নেগেটিভ আর পজিটিভ গাম দোয়াটাই পরিমাণ মতো দিয়ে ভালো করে গোড়া দিয়ে গুইলা অবশ্যই চুমুকের নিচে দিয়া তারপরে বসাবেন চুমুক। তারপরে চুমুক বসানি হলে আবার সাইড দিয়ে কিছু কিছু দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর যেহেতু এখানে বার হয়ে গেছে, স্পিকার টাল হওয়ার সম্ভাবনা থাকে, তারপর আপনারা কি করবেন, এই যে সাইড দিয়ে নেগেটিভ পজিটিভ গাম চতুর সাইড দিয়ে দিয়ে দিবেন, উপরের সাইডেও দিবেন, এই যে অথবা নিচের সাইড দিয়েও অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার স্পিকার সহজে টাল হবে না, আপনার জাকি থেকনা খাইলেও অবশ্যই হাতে থেকে পড়ে গেলেও টাল হবে না। তো তারপরে এইভাবে আপনারা চুমুক লাগাই দিবেন নেগেটিভ পজিটিভ গাম দেয়, তাহলে আপনার স্পিকারের আপনার চার্জ বাইরে যাবো, শক্তি বাইরে যাবো, সাউন্ড ক্লিয়ার হবে। মানে আপনি নতুন যেভাবে কিনছেন, নতুন স্পিকার যেরকম থাকে ওরকম সাউন্ড হবে। এরকম কিন্তু আপনার নতুন স্পিকার মার্কেট থেকে কিনাই না, আপনি চারটে স্পিকার কিনে আনছেন, একটা স্পিকারে এরকম সমস্যা হইতেই পারে, কারণ এই যে চার্জ থাকে না, ঠিক আছে? এরকম আমি একবার চারটে স্পিকার মার্কেট থেকে কিনে আনছিলাম, তো একটা স্পিকার আনার পরেই চুমুকের মধ্যে চার্জ নাই, ঠিক আছে? মানে এরকম চাকু ধরলে আপনার চুমুকে কোনো আকর্ষণ করে না, নতুন স্পিকারও হয়। তো এটা কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড স্পিকার, আমি সেকেন্ড হ্যান্ড কিনছি। তো ওই যে পর্দা দেখেন, 2 নম্বর পর্দা লাগাইছে, ঠিক আছে? পর্দাটা অরিজিনাল না, স্পাইডারটা অরিজিনাল না। তো ম্যাগনেটের সমস্যা, সে করছে কি, মানে কয়েল পাল্টাইছে, স্পাইডার পাল্টাইছে, পর্দা পাল্টাইছে, তবুও আপনার সাউন্ড ক্লিয়ার হয় না। হ্যাঁ, ক্লিয়ার হবে করতে কি আপনার চুমুকের সমস্যা, চুমুকে তো তারা আপনার এইভাবে মাইবা দেখে নাই, ঠিক আছে? আপনারা অবশ্যই স্পিকার কেনার সময় শুধু আবার চুমুকও লক্ষ্য রাখবেন, দেখবেন চুমুকের আকর্ষণ আছে কিনা। আপনি এরকম একটা পাতলা চাকু নেবেন, নিয়ে দেখবেন এরকম ধরবেন, যদি ফাঁকে থেকে টান মেরে নেওয়া যায় যে, ঠিক আছে, এরকম ফাঁকে থেকে টান মেরে নেওয়া যায়, তাহলে বুঝবেন চুমুকের চার্জ আছে, ঠিক আছে? আর চারটা স্পিকার আপনারা কিনলে একটা স্পিকার যদি আপনার চুমুকের চার্জ না থাকে তাহলে ধরতে পারবেন, এরকম করে চাকু বাড়ি দিলেই বুঝতে পারবেন কোনটার মধ্যে চার্জ আছে না না আপনার কোনটার মধ্যে চার্জ নাই, ঠিক আছে? এভাবে ধরতে পারবেন। তো আমি আমার এখানে চুমুক ছিল না, আমি এই যে বাংলা ইউনিটটার ভিতরে এই ইউনিটগুলো বেশি কাজে লাগে না, ঘরে পড়েই থাকে। ওই ক্ষেত্রে কইলাম যে তাহলে ইউনিটটা খুইলা চুমুকটা এখানে লাগাই দেই, স্পিকারটা আপনার রানিং হয়ে যায়। তো এটাতে আপনার পর্দা মর্দা না ফেলাইলে আমি আগলা ভাড়া দিতে পারবো পোলাফোনের কাছে, ওই হিসাবে আর কি একটা উপরে ম্যাগনেট লাগাই দিছি। তো এইভাবে আপনারা আপনাদের স্পিকারের চুমুকের যদি চার্জ কমে যায় তাহলে আপনারা চার্জ বাড়াইতে পারবেন, স্পিকার সাউন্ড ক্লিয়ার করতে পারবেন, আগের মতো একুরেট করতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।